ব্যবস্থার প্রত্যেকটি লোকেরা ছিল পৌত্তলিক। এরা মহান রবের ইবাদত বাদ দিয়ে নিজেদের বানানো, নিজেদের অঙ্কিত, নিজেদের বানানো বিভিন্ন মূর্তি প্রতিমা, দেবদেবীর পূজা আরম্ভ করে মহান রবের সাথে শিরকে নিমজ্জিত হয়েছিল। আল্লাহ নবী সেই সমাজে আগমন করলেন, এমন এক মহামানব, তিনি ঘোষণা দিলেন এসে, শোনো, তোমরা যাদের পূজা করছো, উপাসনা করছো, এরা তোমাদের মাবুদ নয়। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও তাহলে কালিমার ঘোষণা দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু। এই কালেমা যারা পড়ল, এদের মধ্যে এমন এক সম্পর্ক তৈরি হলো, সেই সম্পর্কটা হলো দুই নম্বরে উখুওয়াত, ভ্রাতৃত্বের সম্পর্ক। সেই সমাজে ছিল গুত্রে গুত্রে মারামারি। ফর এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি, উনি এক গোত্রের, আমি আরেক গোত্রের, গুত্রে গুত্রে কিলাকিলি, গুতাগুতি, মারামারি, ঠেলাঠেলি, এটা ছিল তাদের সমাজের নিত্য নৈমিত্তিক ব্যাপার। যেখানে এক গোত্র আরেক গোত্রের দুশ্মন ছিল, সেখানে নবীজি এসে কি করলেন? দুই গোত্রকে ইমানের দাওয়াত দেওয়ার পরে সবাই যখন ইমান আনলো, দেখা গেল এমন দুই গোত্র আর শত্রু নয়, উভয়েই তারা ভাই ভাইয়ে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কথাটি রব্বুল আলামিন কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে স্মরণ করিয়ে দিলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। কত চমৎকার কথা। আল্লাহ বলছেন, স্মরণ করো তোমাদের উপরে আল্লাহর সেই নিয়ামতের কথা, তোমরা ছিলে পরস্পর শত্রু, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের দিলের মধ্যে ভালোবাসার সঞ্চার করে দিলেন, এরপরে তোমরা পরস্পর ভাই ভাই পরিণত হয়ে গেলে। সুবহানাল্লাহ। আফ্রিকায়, ইউরোপে কেউ ঈমান এনেছে, সে আমার বংশের কেউ না, কিন্তু ঈমান আনার কারণে সে আমার, জোরে বলেন। আল্লাহ নবী এটাই বললেন, একজন দাস ঈমান এনেছে, কালো কুচকুচে তার গায়ের চামড়া, সে ঈমান এনেছে, এখন তুমি তার সাথে আর এই পার্থক্য করতে পারো না, সেও তোমার ভাই। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের এই দেশকে সত্যিকারের বৈষম্যহীন করে গড়ে তুলতে চাই, তাহলে নিজেদের মধ্যকার উখুওয়াত, ভ্রাতৃত্ববোধকে আগে আমরা জাগ্রত, আগে আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। বিশেষ করে আমরা যারা ইসলামী চেতনা লালন করি, ইসলামী আন্দোলন করি, আমাদের নীতি এবং আদর্শ হবে এমন, যারাই আল্লাহর দ্বীনের কথা বলবে তার ব্যাপারে আমার কোনো হিংসা নাই, নিন্দা নাই, সে আমার ভাই, হোক সে তাবলীগ, হোক সে চরমোনাই, হোক সে কওমি, হোক সে হেফাজত, হোক সে চরমোনাই, সবাই আমাদের ভাই।
দায়িত্বশীল ভাইরা, কথা বুঝতে পেরেছেন তো? কেন্দ্রীয় পর্যায়ে ঠিকই আছে, এখন তো ফেসবুকে বেশি বেশি মুফতি আর মুজাহিদ দেখা যায়। ঐক্যের পরিবেশকে নিজে যা মন চায় তা লিখে নষ্ট করবেন না। মনে রাখবেন, যারাই নবীজির আহমারা আলা আসওয়াদা ওয়ালা আসওয়াদা আলা আহমার, সাদার উপরে কালো আর কালোর উপরে সাদার কোনো পার্থক্য। নবীজি বৈষম্য বৈষম্যের দেয়ালকে ভেঙে টুকরা টুকরা করে দিয়েছেন। বলেছেন প্রত্যেক মানুষ সমান, প্রত্যেকের শরীর কাটলে পরে রক্ত এক কালারের না ভিন্ন কালারের? জোরে বলেন। সুতরাং সবাইকে সম্মান করতে হবে, মনুষ্যত্ববোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। যারা মানুষ তাদেরকে সম্মান করতে হবে, ভিন্ন ধর্মের মানুষকেও সম্মান করতে হবে, যারা বিধর্মী আছেন তাদেরকেও সম্মান করতে হবে। মানুষ হিসাবে তার সাথে সম্মানজনক আচরণ করতে হবে। মানুষকে তো আল্লাহ মর্যাদা দিয়েছেন, সকল সৃষ্টির মধ্যে মানুষকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন কি? আল্লাহ নবী সমাজকে বদলালেন কিভাবে শোনেন, চার নাম্বার পয়েন্ট। সেই সমাজে ছিল নারীর প্রতি বৈষম্য। আল্লাহ নবী নারীর প্রতি যে বৈষম্য ছিল সেটাকে তিনি ভেঙে টুকরা টুকরা করে দিলেন। জাহেলি যুগের মানুষ এত খারাপ ছিল, এদের ঘরে কোনো কন্যা সন্তান জন্ম নিলে তারা জীবিত অবস্থায় পুঁতে ফেলত। তবে অতীত জাহেলিয়াতের চেয়ে আধুনিক জাহেলিয়াত আরো খারাপ। আধুনিক জাহেলিয়াত কেন খারাপ বললাম? অতীতের জাহেলিয়াতে আল্ট্রাস্নো ছিল না, এখন আল্ট্রাস্নো থাকায় অবস্থা হয়েছে এমন, অতীতের জাহেলি কাফেররা তো মায়ের পেট থেকে মেয়ে বের হওয়ার পরে জীবিত পুঁতে ফেলতো, আর এখনকার আধুনিক জাহেলি এখনকার আধুনিক জাহেলিয়াতের যুগের মানুষরা পেটের ভেতর থাকতেই অ্যাবর্শন করে কন্যা সন্তানকে নষ্ট করে ফেলত। আপনি পত্র পত্রিকা পড়ে দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না, প্রতিবেশী দেশেই এগুলো চলছে। এমনকি দুঃখজনক হলেও সত্য, আমার বাংলাদেশেও এগুলো এখন শুরু হয়ে গিয়েছে। আপনারা ডাক্তার ডাক্তারদের সাথে কথা বলবেন, এ ধরনের অনেক কাহিনী আছে যে স্ত্রীর পেটে সন্তান এসেছে, আলট্রাসাউন্ড করে দেখেছে এটা মেয়ে, স্বামী বলেছে মেরে ফেলো, আমার মেয়ের দরকার নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে বলেন তো, অতীতের জেহালত থেকে আধুনিক জেহালত আরো আপডেট হইছে না? এটা আরো খারাপ, এটা আরো। আল্লাহ কোরআনে বলছেন বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তোমরা এই মেয়েগুলোকে হত্যা করছো? সেই সমাজে জাহেলি যুগের লোকেরা নারীদেরকে সম্মান দিত না, কন্যা সন্তান জন্ম নিলে জীবিত অবস্থায় তারা পুঁতে ফেলতো। সেই বৈষম্যে ঘেরা সমাজে আগমন করলেন একজন মহামানব, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে জেহালতে ডুবে থাকা সেই মানুষগুলোকে বললেন, মেয়েদের প্রতি, নারীদের প্রতি এমন বিদ্বেষপূর্ণ আচরণ তোমরা করো না। যে কন্যা সন্তান জন্ম নিলে তোমরা জীবিত অবস্থায় মেরে ফেলো, সেই কন্যা সন্তান হলো আল্লাহর তরফ থেকে পাঠানো তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ইদা বুলিদা লিররাজুলি ইবনাতান বাআসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা, যখন কোন ঘরে আল্লাহ কন্যা সন্তান পাঠান, কন্যা সন্তানের জন্ম হয়, সাথে সাথে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন। রহমতের ফেরেশতারা এসে সালাম দেয়। সালাম দেওয়ার পরে বলে, ইয়াকতানিফুনাহা বিআজনিহাতিহিম ওয়া ইয়ামসাহুনা বিআইদিহিম আলা রাসিহা। এরপরে রহমতের ফেরেশতারা ওই কন্যা সন্তানের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলতে থাকে, যে ঘরের যে ঘরের মধ্যে এই মেয়েটির জন্ম।